হ্যালো ভিউয়ার্স, আজ আমি দেখাবো স্মার্ট এনআইডি কার্ডের বিতরণের তারিখ, বিতরণের কেন্দ্র এবং আপনার স্মার্ট এনআইডি কার্ডটি বিতরণের জন্য প্রিন্ট হয়েছে কি না কিভাবে জানবেন এই বিষয়ের উপরে। এই বিষয়গুলো তিনটি প্রক্রিয়ার মাধ্যমে জানতে পারি: এনআইডি উইংসের ওয়েবসাইটের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে এবং স্মার্ট এনআইডি কার্ডের হেল্পলাইনে কল করার মাধ্যমে। এই তিনটি প্রক্রিয়াই স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে আমরা এনআইডি উইংসের ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে জানা যায় সেটি দেখি। তার জন্য কম্পিউটার হতে যে কোনো ব্রাউজার ওপেন করি। ওপেন করার পর অ্যাড্রেস বারে আমরা লিখব গুগল ডট কম। লেখার পর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর সার্চ বক্সে আমরা লিখব N I D service, S E R V I C service. লেখার পর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর প্রথমেই আমরা যে লিঙ্কটি দেখতে পাচ্ছি service dot N I D W dot gov dot B D, আমরা এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আমরা এখান থেকে অন্যান্য তথ্য এই মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি স্মার্ট কার্ড বিতরণের তথ্য, আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এনআইডি অথবা ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ নম্বর, এনআইডি, এই ঘরে আমরা সতেরো ডিজিটের এনআইডি নাম্বার লিখব। যদি তেরো ডিজিটের এনআইডি নাম্বার হয়, সেক্ষেত্রে এনআইডি কার্ডে যে জন্মসালটি আছে, চার ডিজিটের জন্মসাল, সেই চার ডিজিটের জন্মসালটি প্রথমে এখানে লিখব। তারপর এনআইডি নাম্বার, তেরো ডিজিটের এনআইডি নাম্বারটি লিখব। জন্মসালের চার ডিজিট এবং এনআইডি নাম্বারের তেরো ডিজিট, মোট সতেরো ডিজিট আমরা এখানে লিখব। তারপরে ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ নাম্বার, এটি হচ্ছে ইতিপূর্বে যারা নিবন্ধনে অংশগ্রহণ করেছেন কিন্তু এনআইডি কার্ড পান নাই তাদের ক্ষেত্রে, যেমন দু হাজার চোদ্দোতে যারা ভোটার হয়েছেন কিন্তু তারা এনআইডি কার্ড পায় নাই, তাদের কাছে একটি প্রাপ্তি স্লিপ আছে। এই স্লিপে একটি ফর্ম নাম্বার আছে, এই ফর্ম নাম্বারটি আমরা এখানে টাইপ করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে জন্ম তারিখ, এখানে আমরা জন্ম তারিখের ফরম্যাট অনুযায়ী জন্ম তারিখটি টাইপ করব। টাইপ করার পর আমরা এখানে তার নিচে আমরা দেখতে পাচ্ছি এন্টার ক্যাপসা হেয়ার, এখানে আমরা এই যে ক্যাপসাটি এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ক্যাপসাটি আমরা এখানে টাইপ করব। আমরা চাইলে ক্যাপসাটি রিফ্রেশ করে নিতে পারি, তার জন্য আমরা রিফ্রেশ ক্যাপসা এই বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা ক্যাপসা রিফ্রেশ করে নিতে পারি। তারপর আমরা কার্ড বিতরণের তথ্য দেখুন এই বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা আমাদের স্মার্ট কার্ডটি বিতরণের কেন্দ্র বিতরণের তারিখ এবং কার্ডটি প্রিন্ট হয়েছে কি না, এই তথ্যগুলো আমরা কার্ড বিতরণের তথ্য দেখুন এই বাটনে ক্লিক করার মাধ্যমে জানতে পারি। এই গেল এনআইডি উইংসের ওয়েবসাইটের মাধ্যমে জানার পদ্ধতি। এখন আমরা দেখব এস এম এস এর মাধ্যমে স্মার্ট এনআইডি কার্ডের বিতরণের কেন্দ্র, বিতরণের তারিখ এবং স্মার্ট এনআইডি কার্ডটি বিতরণের জন্য প্রিন্ট হয়েছে কি না সেটি দেখব। তার জন্য প্রথমে আমরা মোবাইলের মেসেজ অপশনে যাব। মেসেজ অপশনে যাওয়ার পর এখানে আমরা টাইপ করব এস সি, এসতে স্মার্ট, সিতে কার্ড, এস সি টাইপ করার পর একটি স্পেস দেব। স্পেস দেওয়ার পর আবারও টাইপ করব এন আই ডি। টাইপ করার পর আবারও স্পেস দেব। স্পেস দেওয়ার পর সতেরো ডিজিটের এনআইডি নাম্বার টাইপ করব। যদি এনআইডি নাম্বার তেরো ডিজিটের হয় সেক্ষেত্রে এনআইডি কার্ডে চার ডিজিটের যে জন্ম সালটি আছে সেটি প্রথমে টাইপ করব, তারপরে তেরো ডিজিটের এনআইডি নাম্বার টাইপ করব। চার ডিজিটের জন্ম সাল এবং তেরো ডিজিটের এনআইডি নাম্বার, মোট সতেরো ডিজিট। তার মানে এনআইডি এর পরে আমরা সতেরো ডিজিটের এনআইডি নাম্বার টাইপ করব। সতেরো ডিজিটের এনআইডি নাম্বার টাইপ করার পর আমরা মেসেজটি সেন্ড করব ওয়ান জিরো ফাইভে, ওয়ান জিরো ফাইভ একশো পাঁচ এই নাম্বারে আমরা মেসেজ সেন্ড করব। সেন্ড করার পর আমরা স্মার্ট এনআইডি কার্ড বিতরণের কেন্দ্র, বিতরণের তারিখ এবং স্মার্ট এনআইডি কার্ডটি বিতরণের জন্য প্রিন্ট হয়েছে কি না তার বিস্তারিত তথ্য জানতে পারবো। আর যারা ইতিপূর্ব ভোটার হিসেবে নিবন্ধন করেছেন কিন্তু এনআইডি কার্ড পান নাই, তাদের ক্ষেত্রে প্রথমে মোবাইলের মেসেজ অপশনে যাওয়ার পর এখানে টাইপ করতে হবে S C, S C type করার পর আগের মতো একটি স্পেস দেব। স্পেস দেওয়ার পর যাদের কাছে শুধু প্রাপ্তি রসিদ আছে এবং প্রাপ্তি রসিদে একটি ফর্ম নাম্বার আছে, এই ফর্ম নাম্বার আমরা এখানে টাইপ করব। তার জন্য এসসি লিখব। এসসি লেখার পর একটি স্পেস দেব। স্পেস দেওয়ার পর আমরা লিখব এফ, এফতে বোঝাচ্ছে ফর্ম। তারপরে আবারও একটি স্পেস দেব। স্পেস দেওয়ার পর আমরা ফর্ম নাম্বার লিখব। প্রাপ্তি রসিদে যে ফর্ম নাম্বারটি আছে সেই ফর্ম নাম্বারটি লিখব। লেখার পর আবারও আমরা ফর্ম নাম্বার লেখার পর আবারও একটি স্পেস দেব। স্পেস দেওয়ার পর আমরা লিখব হচ্ছে ডি, ডিতে বোঝাচ্ছে ডেট অফ বার্থ। ডি লেখার পর আবারও আমরা স্পেস দেব। স্পেস দেওয়ার পর এখানে আমরা জন্ম তারিখ লিখব। জন্ম তারিখের ফরম্যাটটি হবে বছর, মান্থ, ডে এই ফরম্যাটে প্রথমে সাল হবে, যেমন উনিশশো নব্বই, তারপরে একটি হাইফেন হবে, তারপরে সাপোজ দশ, তারপরে আবারও হাইফেন, তারপরে আমরা ডে দেব, যেমন টোয়েন্টি ফাইভ। এই ফরম্যাটে আমরা জন্ম তারিখটি ইনপুট করব। ইনপুট ইনপুট করার পর বরাবরের মতো one zero five one zero five একশো পাঁচ এই নাম্বারে আমরা সেন্ড করব। সেন্ড করার পর আমরা তথ্যগুলো জানতে পারব। যদি কার্ডটি বিতরণের জন্য প্রিন্ট না হয় তাহলে মেসেজ দিবে your card distribution that is not schedule yet, এই মেসেজটি দিবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার এই টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর লাইক বটনে ক্লিক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please subscribe my channel for more tips, more videos. Allah Hafez.